আমরা ধারাবাহিকভাবে আপনাদের জন্য ATEO পদের অঙ্কগুলো সমাধান করে দিচ্ছি। তো এটা হচ্ছে তারই একটা অংশ, একশো তেত্রিশ নম্বর থেকে আমরা আজকের আলোচনাটা শুরু করব। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা নল এবং চৌবাচ্চা সংক্রান্ত একটা অঙ্ক। বলা হচ্ছে একটি চৌবাচ্চা তিনটি নল দিয়ে যথাক্রমে দশ, বারো ও পনেরো ঘন্টায় পূর্ণ হতে পারে। তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চার অর্ধেক পূর্ণ হতে কত সময় লাগবে? আপনারা অনেক সময় খেয়াল করেন না যে এখানে কি বলা হয়েছে, এখানে কিন্তু অর্ধেকের কথা বলা হয়েছে, তাই এটা একটু ভালোভাবে আপনারা খেয়াল রাখবেন যে অর্ধেক পূর্ণ হতে কত সময় লাগবে। তো দেখেন আমরা কিন্তু পুরোটা পূর্ণ হতে কত সময় লাগবে সেটা বের করব, তারপর তাকে দুই দ্বারা ভাগ করে অর্ধেকটা বের করব। এটা শুরুতে আমি বলে দিলাম। তো যেহেতু বলা হচ্ছে একটি চৌবাচ্চা তিনটি নল দিয়ে দশ, বারো ও পনেরো ঘন্টায় পূর্ণ হতে পারে, তাহলে এক ঘন্টায় কতটুকু পূর্ণ হতে পারে এক একটা নল দ্বারা সেটা আমরা দেখব। তাহলে প্রথমটা হচ্ছে দশ ভাগের এক ভাগ, তারপরেরটা হচ্ছে বারো ভাগের এক ভাগ, তারপরেরটা হচ্ছে পনেরো ভাগের এক ভাগ, এগুলো এক ঘন্টা হিসাবে। তো যেহেতু বলা হচ্ছে তিনটি নল একসঙ্গে খুলে দিলে, এই জন্য তিনটা নল দ্বারা পানি কিন্তু এক ঘন্টায় কতটুকু একসাথে ভর্তি হচ্ছে সেটা আমরা বের করব। তো যেহেতু এই জিনিসগুলোকে আমি উল্টিয়ে নিয়েছি, ফাইনালি যদি আবারও উল্টাই তাহলে আগের জায়গায় ফেরত আসবে, এটা আপনাদের বুঝতে হবে। অর্থাৎ আমি এরকম ইনভার্সের ক্যালকুলেশন করলেই অঙ্কটা হয়ে যাবে। তো যাই হোক, এই ইনভার্স আবার দিলে অনেকে ঝামেলা মনে করতে পারেন, এই জন্য আমি দিচ্ছি না। তাহলে ইকুয়াল বলেন তো দশ, বারো, পনেরোর লসাগু কত? তাহলে দশ, বারো, পনেরোর লসাগু হবে ষাট। তো আমি একটু করে দিই, মুখে মুখে লসাগু করার সিস্টেম আপনারা নাও জানতে পারেন। তাহলে আমি দুই দিয়ে দিলে পাঁচ দুগুণ দশ, ছয় দুগুণ বারো, যা যা আছে তাই, পনেরো পনেরোই থাকলো। আবার যদি আমি তিন দ্বারা দেই পাঁচ পাঁচই থাকলো, তিন দুগুণ ছয় আর তিন পাঁচে পনেরো। আবার যদি আমি পাঁচ দ্বারা দেই পাঁচ একে পাঁচ, দুই দুই থাকলো, পাঁচ একে পাঁচ, তাহলে পাঁচ দুগুণ দশ, তিন দশে তিরিশ, তিরিশ দুগুণ ষাট। এই যে দেখেন লসাগু কিন্তু ষাট বের হয়ে গিয়েছে। তাহলে ষাট যদি লসাগু হয়, দশ দ্বারা ষাটকে ভাগ করলে ছয়, ওই ছয় দ্বারা এককে গুণ করলে ছয়, প্লাস বারো দ্বারা ষাটকে ভাগ করলে পাঁচ, পাঁচ বারো ষাট, পাঁচ দ্বারা এককে গুণ করলে পাঁচ একে পাঁচ, যোগ পনেরো দ্বারা ষাটকে ভাগ করলে চার, চার দ্বারা এককে গুণ করলে চার একে চার। তাহলে উপরে কত হচ্ছে? পাঁচ ছয় এগারো আর চারে পনেরো, তাহলে উপরে পনেরো, তার নিচে ষাট। আচ্ছা, আমরা যদি কাটাকাটি করি পনেরো একে পনেরো, চার পনেরো ষাট, তাহলে কত হয়? এক ভাগ চার। এটা তো এখন এই অংশটা কিন্তু আমরা কি বলেছি উল্টায় দেব। কেন? কেননা শুরুতে যেহেতু সবগুলোকে আমি উল্টায় দিয়েছি, এই জন্য ফাইনালি এটাকে উল্টালে উপরে যাবে চার, নিচে আসবে এক, তার মানে শুধু চার। তাহলে চার ঘন্টা সময় লাগে আমাদের কিন্তু পুরোটা পূর্ণ হতে। এখন যদি এটা বের করার সাথে সাথে আপনি মনে করেন খ নম্বর উত্তরটা রাইট, গোল বৃত্ত ভরাট করলেন, আপনি কিন্তু ক্রস খেয়ে গেলেন। কেন বলেন তো? কারণ আমি শুরুতে কিন্তু অর্ধেক পূর্ণর কথা আপনাদের বলে দিয়েছি, যেটা আপনাকে কিন্তু ফাঁদ তারা পেতে রেখেছে যেন আপনি ভুল করেন। ঠিক আছে, এগুলোই কিন্তু অঙ্কের ফাঁদ। তাহলে পুরোটা পূর্ণ হতে যদি চার ঘন্টা সময় লাগে, অর্ধেক পূর্ণ হতে কত সময় লাগবে? তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন চার ভাগ দুই, তার মানে দুই ঘন্টা হচ্ছে সঠিক উত্তর। এই যে দেখেন গ নম্বর অপশনটা রাইট। এগুলো হচ্ছে আপনাকে পরীক্ষার হলে খুব সতর্কভাবে হ্যান্ডেল করতে হবে। যারা মাথাটাকে ঠান্ডা রাখতে পারবে এবং অঙ্ক প্রসেস অনুযায়ী করতে পারবে তারাই কিন্তু এই অংশে ভালো করবে। তো এবার এটা মুছে দিয়ে আমি নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন কি বলা হচ্ছে আমাদের, বলা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণদ্বয়ের পার্থক্য ছয় ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণের মান কত? আচ্ছা, একটি সমকোণী ত্রিভুজের, আচ্ছা একটা সমকোণী ত্রিভুজ আগে আমি অঙ্কন করি তাহলে আপনারা বুঝতে পারবেন। তো ধরলাম এটা একটা সমকোণী ত্রিভুজ। কিভাবে হলো এটা একটা সমকোণী ত্রিভুজ? কারণ হচ্ছে এর একটা কোণ নব্বই ডিগ্রি এবং বাকি দুটো কোণের সমষ্টি নব্বই ডিগ্রি। তো ধরে নিলাম আমি এটা পঞ্চাশ, তাহলে এটা হবে চল্লিশ। আবার যদি আমি ধরে নেই এটা হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে এটা কত হবে? তাহলে দেখেন তো, তাহলে নব্বই থেকে যদি আমি পঁয়ত্রিশ বাদ দিয়ে দেই তাহলে কত হয়? পাঁচ, তিন আর একে চার, তাহলে পঞ্চান্ন। তাহলে এটা যদি পঁয়ত্রিশ হয় তাহলে এটা হবে পঞ্চান্ন ডিগ্রি। এক কথায় দুটো মিলে আমাদের নব্বই হতে হবে, এবং এটাও একটা সূক্ষ্মকোণ, এটাও একটা সূক্ষ্মকোণ, আর এটা হলো সমকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি যে কোণটা সমকোণী ত্রিভুজে এটা হচ্ছে সমকোণ। তো এখন বলেছে যে সূক্ষ্মকোণদ্বয়ের পার্থক্য ছয় ডিগ্রি, অর্থাৎ এইখানকার কোণটা আর এইখানকার কোণটা, এই কোণটা এবং এই কোণটা, এই দুটো কোণের ফারাক হচ্ছে ছয় ডিগ্রি। তো আমি ধরে নিলাম যে ধরি হচ্ছে, আচ্ছা এগুলো একটু মুছে দেই না হলে আপনারা ভুল বুঝতে পারেন। এখান থেকে আমি ধরে নিলাম যে ধরি এটা হচ্ছে এক্স, তাহলে এইটা কত বলেন তো দেখি? অবশ্যই এটা হচ্ছে নাইনটি মাইনাস এক্স। কেন? কেননা দুটো মিলে তো নব্বই, তাই না? তাহলে একটা যদি এক্স হয় আর একটা হবে কি বলেন তো দেখি, নাইনটি মাইনাস এক্স, এবং এই দুটো যোগ করলে কত হবে বলেন তো দেখি? অবশ্যই আমাদের নব্বই ডিগ্রি হবে। তাহলে আমরা বলতে পারি যে এই যে সূক্ষ্ম কোণ দুটো, এই দুটোর পার্থক্য ছয় ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি, ধরেন এক্স হচ্ছে আমাদের বড় কোণটা, তাহলে আমি ধরলাম এক্স, এবং এক্স থেকে হচ্ছে আমি যদি নাইনটি মাইনাস এক্স এটা বিয়োগ করতে পারি, খেয়াল করে দেখেন এটা যদি বিয়োগ করতে পারি তাহলে আমার যেন সিক্স ডিগ্রি হয়, সেটাই হচ্ছে আমাদের প্রশ্ন মতে বা অ্যাকর্ডিং টু the question. তাহলে দেখেন আমরা কিভাবে বের করব। তো এক্স মাইনাস নাইনটি ডিগ্রি, মাইনাসে মাইনাসে প্লাস এক্স ইকুয়াল হচ্ছে সিক্স ডিগ্রি। তাহলে এক্স আর এক্স কত হবে? টু এক্স ইকুয়াল টু এই ছয় আর এই নব্বই ওইদিকে গেলে প্লাস নব্বই হয়ে যাবে, তাহলে বাকি দাঁড়াবে টু এক্স ইকুয়াল টু নব্বই আর ছয় ছিয়ানব্বই, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু ছিয়ানব্বই ভাগ দুই, তাহলে আটচল্লিশ দুগুণ ছিয়ানব্বই, তাহলে এক্স এর ভ্যালু আটচল্লিশ বের করেছি। তো এক্স হচ্ছে আটচল্লিশ, তাহলে বলেন তো নব্বই থেকে আটচল্লিশ মাইনাস করলে কত থাকে? নব্বই থেকে আটচল্লিশ মাইনাস করলে থাকবে এখানে দুই, চার আর একে পাঁচ, চার, তাহলে বিয়াল্লিশ ডিগ্রি। তো একটা বিয়াল্লিশ ডিগ্রি, একটা আটচল্লিশ ডিগ্রি। তাহলে ক্ষুদ্রতম কোণের মান কত বলেন তো দেখি? আটচল্লিশ বড় নাকি বিয়াল্লিশ বড়? অবশ্যই আটচল্লিশ বড়। তাহলে যেহেতু ক্ষুদ্রতম বের করতে বলেছে তাহলে ক্ষুদ্রতম হচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি। ক নম্বর অঙ্কটা মানে অ্যান্সারটা রাইট। দেখেন অঙ্কটা সহজ, কিন্তু এই যে ক্যালকুলেশনটা এটা যদি আপনি বুঝতে না পারেন মানে কিভাবে কি হয়েছে, তাহলে কিন্তু মুশকিল, এই অঙ্ক আপনি বুঝতে পারবেন না তখন। ওকে, তো এটা মুছে দিচ্ছি আমরা। আশা করছি অঙ্কটা আপনি ঠিকঠাকভাবে বুঝতে পেরেছেন। এবার আসেন একশো পঁয়ত্রিশ নম্বর যে অঙ্কটা আছে সেটাতে। বলা হচ্ছে তিরিশ জন লোক কোনো কাজ চব্বিশ দিনে করতে পারে। কাজ আরম্ভের বারো দিন পর পনেরো জন লোক চলে গেলে বাকি লোক কতদিনে অবশিষ্ট কাজ সমাধা করতে পারবে? এই ধরনের অঙ্ক আসার সাথে সাথেই আপনারা নিজে নিজে করেন কি, মানে মনে মনে ভাবেন যে না, এটা এত বড় অঙ্ক, আমি পারবো না এই অঙ্কটা। যখনই আপনি আপনার মস্তিষ্কে সিগন্যাল পাঠালেন যে আমি পারবো না এই অঙ্ক করতে, আপনি কিন্তু পারবেন না, নিশ্চিত থাকেন। আপনি ভাববেন যে হ্যাঁ আমি পারবো, আমাকে পারতে হবে। কিভাবে পারবেন, পরে না পারেন সেটা আলাদা বিষয়, কিন্তু শুরুতে পজিটিভ একটা থিঙ্কিং আপনি রাখবেন। দেখেন খুব সহজেই আপনারা কিভাবে করবেন, সেটা হলো যে মনে রাখেন জন আর দিন, আমি আপনাদের অনেকবার বলেছি যে জন, দিন, ঘন্টা যদি প্রথম কন্ডিশনে থাকে তাহলে এরা সবসময় গুণ হয়, আর পরের কন্ডিশনে এরা থাকলে সেটা দ্বারা ভাগ হয়। তো যদি কোনো অঙ্কে জন আর দিন থাকে তাহলে সেটাই গুণ হবে, পরের কন্ডিশনে জন আর দিন থাকলে সেটা দ্বারা ভাগ হবে। কোনো কন্ডিশনে যদি জন আর ঘন্টা থাকে সেটা গুণ হবে, জন আর ঘন্টা পরের কন্ডিশনে থাকলে সেটা দ্বারা ভাগ হবে। তো কন্ডিশন বলতে আমি কি বোঝাচ্ছি, এই যে দেখেন তিরিশ জন লোক কোনো কাজ চব্বিশ দিনে করতে পারে, এটা হচ্ছে আমাদের কি প্রথম কন্ডিশন। সেখানে কমা থাকতে পারে, দাঁড়ি থাকতে পারে, এখানে যেমন দাঁড়ি রয়েছে, আবার নাও থাকতে পারে, কিন্তু আপনাদের বুঝে নিতে হবে কোনটুকু ফার্স্ট কন্ডিশন। তো বলা হচ্ছে কাজ আরম্ভের বারো দিন পর। আচ্ছা বলেন তো বারো দিন তো অতিবাহিত হয়ে গিয়েছে তাই না, আর দিন বাকি কত? তাহলে বারো থেকে চব্বিশ বাদ দিলে আর বারো, তাহলে আর বারো দিনের কাজ কিন্তু বাকি আছে। এবার বলা হচ্ছে পনেরো জন লোক চলে গিয়েছে। আচ্ছা লোক ছিল তিরিশ জন, পনেরো জন চলে গেলে আর লোক থাকে কতজন? আর থাকে পনেরো জন। এবার অঙ্ক আপনাদের কাছে খুবই ইজি। তাহলে বলেন তো দেখি তিরিশ জন আর বারো দিন, আমি বলেছি জন আর দিন গুণ হবে, তাহলে তিরিশ আর বারো গুণ করতে হবে, আর এই পনেরো, তার মানে পরে আবার জন আছে, এটা দ্বারা ভাগ করতে হবে, পনেরো দ্বারা ভাগ করলাম। এখন বলা হচ্ছে যে বাকি লোক, মানে লোক পনেরো জন লোক চলে গেলে বাকি লোক কতদিনে অবশিষ্ট কাজ সমাধান করতে পারবে? তার মানে এটা এটা সাহায্যে যেটা হবে সেটাই সঠিক উত্তর। তাহলে পনেরো দুগুণ তিরিশ, দুই, দুই আর বারো গুণ করলে বারো দুগুণ চব্বিশ। দেখেন এই যে ক নম্বর অপশনটা রাইট। এখন মনে করেন যে আপনি বলছেন যে আমি কিভাবে বুঝবো যে এভাবে করতে হবে, তখন আপনাকে ডিটেলস মেথডের হেল্প নিতে হবে। আপনি যদি ডিটেলস মেথডে এই অঙ্কটা শিখতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে এভাবে লিখতে হবে যে দিন বাকি। কি লিখবো? দিন বাকি। কেন, কোন দিন বাকি বলেন তো? তাহলে চব্বিশ দিন, আর এখানে যেহেতু বারো দিন করার পর পনেরো জন চলে গিয়েছে, তাহলে বারো মাইনাস করবো, তাহলে কত দিন বাকি? বারো দিন বাকি। এবার জন মানে হচ্ছে কতজন বাকি? জন বাকি। আমি বলবো কি ছিল তিরিশ জন, পনেরো জন চলে গিয়েছে, মাইনাস পনেরো, আর কত থাকলো? পনেরো জন। তাহলে এটা হলো বারো দিন, এটা হলো পনেরো জন, বের করে ফেললাম। এখন আমাদের কাছে লাইনটা থাকলো এরকম যে তিরিশ জন লোক এখন করতে পারে বারো দিনে, যেহেতু বারো দিনের কাজ হয়ে গিয়েছে তাই না, বারো দিনের কাজ হয়ে গেছে, তার মানে আমরা হচ্ছে এখানে বারো দিন কল্পনা করব, যেটা আমি এখানে লিখেছি। তাহলে আমাদের যেহেতু বলা হচ্ছে দিন বের করতে, তাহলে দিনটা ডান দিকেই রাখবো আমরা। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বললাম, যেটা বের করতে বলেছে সেটাকে ডান দিকে রাখবো। তাহলে আমি এখন লিখবো যে তিরিশ জন লোক একটি কাজ করতে পারে বারো দিনে। মাঝখানের কথাগুলো আমি লিখছি না, বুঝে নেন। তাহলে একজন লোকের ওই কাজটা করতে বেশি দিন লাগবে নাকি কম দিন? অবশ্যই বেশি দিন। তাহলে বেশি মানেই গুণ, আপনারা জানেন। তাহলে তিরিশ আর বারো গুণ, আমি বারবার বলি আপনাদের বেশি মানে গুণ আর কম বুঝালে ভাগ, তাই না? আচ্ছা, এতদিনে। তাহলে এবার প্রথম লাইনটা মন থেকে আপনি বাদ দিয়ে দেন, তাহলে একজন লোক করতে পারে কাজটা এতদিনে। এবার আসেন, তাহলে পনেরো জন লোক কতদিনে করতে পারবে? তাহলে নিশ্চয়ই এবার কম দিন সময় লাগবে, যেহেতু জন বেড়ে গিয়েছে, তাই না? তাহলে বারো গুণন তিরিশ ভাগ কত? পনেরো। তাহলে কত হবে? পনেরো দুগুণ তিরিশ দুই, দুই আর বারো গুণ করলে বারো দুগুণ চব্বিশ দিনে। দেখেন সুন্দরভাবে কিন্তু আমরা অঙ্কটাকে ডিটেলস মেথডে করে ফেললাম। এখন যদি কোনো পরীক্ষায় রিটার্ন আসে, আপনি যদি এভাবে সুন্দর করে করে দেন, সেখানে আবার লাইনটা কেটে দিবেন না, হ্যাঁ আমি জাস্ট বোঝানোর জন্য কেটে দিয়েছি। তো এখানে কিন্তু পূর্ণ নম্বর আপনি পেয়ে যাবেন সঠিকভাবে। তো এই ধাঁচের অঙ্ক আসলে ভয় পাবেন না, এভাবেই একটু বুঝে বুঝে আপনি যদি অ্যাটলিস্ট পাঁচ সাতটা অঙ্ক প্র্যাকটিস করতে পারেন এরকম, তাহলে কিন্তু অনায়াসেই অঙ্কগুলো বুঝে ফেলবেন। তো আমার এই চ্যানেলে ঐকিক নিয়মের স্পেসিফিক ভিডিও আছে, চাইলে কিন্তু আপনি দেখতে পারেন। দেখলে আপনার একদম হচ্ছে ক্লিয়ার হয়ে যাবে যে কখন নিচে যায় কখন উপরে যায়। আপনার যদি চারটা পাঁচটাও সংখ্যা থাকে প্রথম কন্ডিশনে, সেক্ষেত্রেও আপনি উপর নিচ হিসাব করতে পারবেন। তো এ পর্যায়ে বলি, যারা চ্যানেলে নতুন, যদি আমার কাছে আপনারা হচ্ছে অনলাইনে চাকরির গণিত শিখতে চান, আমার যদি করানোর স্টাইল আপনাদের ভালো লাগে, আমার কথাগুলো যদি বুঝতে অসুবিধা না হয়, তাহলে অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে? আজকে থেকেই নতুন একটা ব্যাচ আমি শুরু করছি এবং সামনে আরও একটা ব্যাচ আমি নেব। তো আপনারা যদি কেউ জয়েন করতে চান খুব দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করবেন। অলরেডি এই ব্যাচে বেশ কিছু স্টুডেন্ট ভর্তি হয়ে গিয়েছে। আমি আর হয়তো এক সপ্তাহ পর্যন্ত এই নতুন যে ব্যাচটা শুরু করছি আজকে, আর সেটাতে হয়তো নিতে পারবো। এরপরে নিলে আপনারা আসলে বুঝবেন না। যখন আট দশটা ক্লাস হয়ে যাবে তখন যদি আপনি জয়েন করেন, অর্থাৎ ক্লাস শুরুর পনেরো ষোলো দিন পর, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য ঝামেলা হবে। তো দুই তিনটা ক্লাস আপনি রেকর্ড দেখে নিয়ে হচ্ছে স্টার্ট করতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। আর প্রথম দিকে আমরা বেসিক কিছু বিষয় আলোচনা করি, মূল ক্লাসগুলো শুরু করি না। এই জন্য আপনি চাইলে এই ব্যাচে ভর্তি হতে পারেন। ব্যাচের ফি হচ্ছে এক হাজার বিশ টাকা, এটা চার মাসের কোর্স ফি। এর মধ্যে আপনি পিডিএফ শিট পাবেন এবং হচ্ছে মডেল টেস্ট দিতে পারবেন। এছাড়াও যত ধরনের ফ্যাসিলিটিস আছে সব কিছু আপনি পাবেন। যদি জয়েন হতে চান তাহলে অবশ্যই এই নম্বরে হোয়াটসঅ্যাপে আমাকে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। এবার আসেন আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। এবারে এখানে দেখেন এটা ATEO এর নিয়োগ পরীক্ষায় আসা একটা অঙ্ক, এবং এই অঙ্কটা সম্ভবত বিভাজ্যতার শর্ত আপনাকে জানতে হবে এটা করতে হলে, তাহলেই কিন্তু আপনি খুব দ্রুত বুঝে ফেলবেন। এবার বলা হচ্ছে নয় দিয়ে বিভাজ্য একটা সংখ্যা, মানে নয় দিয়ে ভাগ করা যায়, বিভাজ্য বলতে ভাগ করা যায় এমন একটা সংখ্যা এমন তিন অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যার প্রথম অঙ্ক তিন, তাহলে প্রথম যে অঙ্কটা আছে সেটা তিন, আর তৃতীয় অঙ্কটা আট, তাহলে তৃতীয় যে অঙ্কটা আছে সেটা আট, মধ্যম অঙ্কটি কত, অর্থাৎ মাঝখানে যে অঙ্কটা আছে এটা কত সেটা আমাদের খুঁজে বের করতে বলা হচ্ছে। তো মাঝখানের অঙ্কটা কত এটা আমরা বের করতে চাই। কি দিয়ে বিভাজ্য? নয় দিয়ে বিভাজ্য। তো মনে রাখেন নয় দিয়ে বিভাজ্য কোনো সংখ্যার সমষ্টি সবসময় নয় বা নয়ের গুণিতক হয়। আমি কি বললাম? নয় হবে অথবা নয়ের গুণিতক হবে। হয় নয় দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে এমন কোনো সংখ্যা হয় নয় হবে, নাহলে আঠারো হবে, নাহলে সাতাশ হবে, নাহলে ছত্রিশ হবে, এভাবে চলতে থাকবে। ঠিক আছে, মানে সিরিজের যোগফল। তার মানে তিন আর আট যোগ করলে কত হয়? এগারো। তো এগারো এর পরে আঠারো মিলাতে আর কত লাগে? সাত। তাহলে অবশ্যই এই সংখ্যাটা সাত হবে, কেননা তিনশো আটাত্তরকে এবারে আমরা নয় দিয়ে নিঃশেষে ভাগ করতে পারি। ভাগ করে দেখেন, নয় দ্বারা যদি আপনি তিনশো আটাত্তরকে ভাগ করতে চান, চার নং ছত্রিশ থাকবে এক, কেটে নামালাম আট, নয় দুগুণ আঠারো। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে তিনশো আটাত্তরকে বিয়াল্লিশ মানে নয় দিয়ে ভাগ করলে বিয়াল্লিশ হয় অ্যান্সার। তাহলে নিঃসন্দেহে বোঝা যাচ্ছে তিন সাত আট হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে অ্যান্সারটা কি? মাঝখানের সংখ্যাটা বের করতে বলেছে, তাই সাত হচ্ছে সঠিক উত্তর। দেখেন এটা হচ্ছে সিরিজের যোগফল, এটা হলো তিন দ্বারা তিনের ক্ষেত্রে প্রযোজ্য, নয়ের ক্ষেত্রে প্রযোজ্য, এটা হলো বিভাজ্যতার শর্ত। তো এখন আমি যদি আপনাদের আর একটা এক্সাম্পল দেই, যদি কেউ ক্লিয়ার না বুঝতে পারেন, ধরেন আমি লিখলাম প্রথম অঙ্ক সাত, পরের অঙ্ক দুই, আর শেষের দুটো আর একটা চার, আর একটা হচ্ছে ধরেন আট। বললাম যে মাঝের অঙ্কটা কত হলে এটাকে নয় দ্বারা ভাগ করা যাবে। তো দেখেন কিভাবে বোঝা যাবে যে মাঝেরটা কত হবে। আট আর চার বারো, বারো আর দুই কত? তেরো, চোদ্দ, চোদ্দ আর সাত কত? চোদ্দ আর সাথে হচ্ছে একুশ। তাহলে একুশকে কি নয় দ্বারা ভাগ করা যায়? কখনোই না। তাই আমরা বলতে পারি যে একুশের পরে কোন সংখ্যা আছে যেটাকে নয় দ্বারা ভাগ করা যায়? সাতাশ। তাহলে তিন নং সাতাশ সেটাকে যায়। তাহলে একুশ থেকে সাতাশ মেলাতে কতটুকু দরকার? ছয় দরকার। তার মানে এই সংখ্যাটা অবশ্যই ছয়, অর্থাৎ বাহাত্তর হাজার ছয়শো আটচল্লিশ এই সংখ্যাটাকে এখন নয় দ্বারা নিঃশেষে ভাগ করা সম্ভব। এইভাবে আপনাকে কিন্তু বুঝতে হবে যে আসলে সংখ্যাটা কত হবে। তো নিশ্চয়ই এবারে আপনি বুঝতে পেরেছেন। আরেকটু যদি আমি ক্লিয়ার করি, তাহলে দেখেন আমি যদি বলি আচ্ছা বাহাত্তরকে কি নয় দ্বারা ভাগ করা যায়? হ্যাঁ অবশ্যই যায়, কেননা দেখেন সাত আট দুই নয় হয়। আচ্ছা আমি যদি বলি একশো একাত্তরকে কি নয় দ্বারা ভাগ করা যায়? অবশ্যই যায়, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট যাবে। কেন? সাত আর একে আট আর একে নয়। দেখেন আপনি ভাগ করে, আপনি হয়তো ভাবছেন যে যায় না, ভাগ করে দেখেন নয় একে নয় থাকলো কত? আট, একাশি, নয় নং একাশি। খেয়াল করে দেখেন নয় উনিশে একশো একাত্তর হচ্ছে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেন একশো একাত্তরকে নয় দ্বারা ভাগ করা যাচ্ছে। আচ্ছা আঠারোকে কি নয় দ্বারা ভাগ করা যায়? অবশ্যই যায়, কেননা আট আর একে নয় হয়। বুঝতে পারছেন বিষয়টা? এই কারণে আমরা নয় দ্বারা মানে সিরিজের যোগফল অর্থাৎ অঙ্কগুলোর যোগফল যদি নয় কিংবা তার গুণিতক হয় তাহলে কেবল নয় দ্বারা ভাগ করা যায়। আমি একটু বেশি কথা বলে ফেললাম, কেননা এই বিষয়গুলো যদি আপনি না জানেন ঠিকভাবে তাহলে কিন্তু আপনার জন্য অঙ্কগুলো করা একটু কষ্টসাধ্য হয়ে যাবে। এবং বিভাজ্যতার শর্ত সম্ভবত পঞ্চম শ্রেণীর বইতে সুন্দরভাবে লেখা রয়েছে, আপনি চাইলে সেখানেও দেখে আসতে পারেন। আমি যদি ভুল না বলে থাকি, পঞ্চম শ্রেণী, আমার ভুলও হতে পারে, চতুর্থ পঞ্চম ষষ্ঠ এর মধ্যে আপনি পেয়ে যাবেন। এবার একশো সাঁইত্রিশ নম্বর যে অঙ্কটা আছে সেটা দেখেন, বলেছে করিম ও রহিমের নম্বরের অনুপাত তিন অনুপাত চার এবং রহিম ও মোহনের নম্বরের অনুপাত ছয় অনুপাত সাত হলে করিম ও মোহনের নম্বরের অনুপাত কত? এটা অনুপাতের একটা অঙ্ক, কিন্তু দিয়ে দিয়েছে মানে হচ্ছে নাম দিয়ে। তাহলে আমরা ধরলাম কতে করিম আর রতে রহিম, তাহলে করিম অনুপাত রহিম কত? তিন অনুপাত চার। আর একটা কি হচ্ছে রহিম আর মোহন, তাহলে রতে ধরলাম রহিম আর ময় ও কাটতে ধরলাম মোহন, কত? ছয় অনুপাত সাত, তাহলে ছয় অনুপাত সাত। বের করতে বলেছে করিম ও মোহনের হচ্ছে অনুপাত নম্বরের, তাহলে করিম আর মোহন ইকুয়াল টু what. তো আমরা জানি এই ধাঁচের অঙ্ক আমরা হচ্ছে দ গুণন পদ্ধতি অ্যাপ্লাই করে করে থাকি। তাহলে দ গুণন পদ্ধতি কিভাবে কাজ করে বলেন তো দেখি। যদি এই কোণাটা মিল থাকে, মানে চলকের মিল, এখানেও রহিম এখানেও রহিম, তাহলে আমরা দ গুণন পদ্ধতি অ্যাপ্লাই করে দিতে পারি। তাহলে প্রথমে যেহেতু মিল আছে র র মানে রহিম রহিম, তাই আমরা করতে পারি। সংখ্যা মিল থাকার দরকার নেই, শুধু নাম বা চলকের মিল থাকলেই হবে। তাহলে প্রথমে করিম আছে, করিম নিলাম, দুই রহিমের মধ্যে একটা নিলাম, অনুপাত মোহন আছে মোহন নিয়ে নিলাম, তাহলে ইকুয়াল তিন আট ছয়, মানে টানগুলো যেখানে যেখানে গিয়েছে সেটা সেটা গুণ, তিন ছয় আঠারো অনুপাত ছয় আর চার গুণ করব, চার ছয় চব্বিশ অনুপাত চার আর সাত গুণ করব, চার সাতে আঠাশ। এখন বের করতে বলেছে কি বলেন তো দেখি, বের করতে বলেছে করিম আর মোহন। তাহলে করিম কত? করিম হচ্ছে আঠারো, বসাই দিলাম আঠারো, অনুপাত মোহন কত? মোহন হচ্ছে আঠাশ, বসাই দিলাম আঠাশ। আমরা দেখতে পাচ্ছি এই আকারে কোনো অ্যান্সারই এখানে কিন্তু দেওয়া নেই। তাহলে করব কি, আমরা কাটাকাটি করব। তো আমরা তো জানি অনুপাত মানে ভগ্নাংশ, তাহলে আঠারো ভাগ আঠাশ এভাবে আমরা লিখতে পারি। এখন কাটাকাটি করলে হবে কি দুই দ্বারা, নয় দুগুণ আঠারো, চোদ্দ দুগুণ আঠাশ, তাহলে কত হচ্ছে নয় ভাগ চোদ্দ। তাহলে আমরা বলতে পারি নয় অনুপাত চোদ্দ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন ঘ নম্বরে কিন্তু রয়েছে। তো আজকের আলোচনাটা এই পর্যন্ত রাখছি। যদি ATEO নিয়োগ পরীক্ষার আপনারা কেউ সাজেশন নিতে চান, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।